শনিবার 26শে জুলাই পত্রিকার হেডলাইন। পত্রিকার হেডলাইন পড়লে কিন্তু বোঝা যায় বিস্তারিত কি হতে পারে। যাই হোক, হেডলাইনগুলো নিয়ে আমি আপনাদের মাঝে প্রতিদিন চলে আসি। আজকের জাতীয় পত্রিকার হেডলাইন, এর চেয়ে বড় শোক হতে পারে না। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত দুই শিক্ষার্থী নাজিয়া ও নাফির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। চাঁদাবাজি বন্ধ করতে বললে গালাগাল করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পাঁচ পীর চরমোনাই বলেন, একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। সাবেক এমপিদের গাড়ি নিয়ে নতুন সিদ্ধান্ত। সাবেক সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় আনা গাড়ি নিলামের পরিবর্তে বিক্রির জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান। বিএনপির উদ্যোগ পিআর, নিবন্ধিত 55 দলের 18টি পক্ষে, বিপক্ষে 28টি নির্বাচন নিয়ে এই সংখ্যা। AMM Nasir Uddin, জাতিকে অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়াই লক্ষ্য। মির্জা ফখরুল বলেছেন, নিহত ও আহতদের পরিবারের পাশে দাঁড়াবে বিএনপি। ডিবি হেফাজতের 3 সমন্বয়ক, জুলাইয়ের দিনগুলির ইতিহাস। সীমান্ত ফের অশান্ত, ফেনীতে বিএসএফ এর গুলিতে 2 জন নিহত, চাপাইয়ে গুলিবিদ্ধ 2 জন, শেরপুরে 21 রোহিঙ্গা পুশিন। ভোটার তালিকা যে কোনো সময় প্রকাশের ক্ষমতা পেল ইসি। দেশবাসীর প্রত্যাশা কথা রাখবেন ডক্টর ইউনূস। কথা দিয়ে কথা রাখা, বিশ্বাস এবং অঙ্গীকার পূরণ মানুষের মহামূল্যবান সম্পদ। আস্থা এবং বিশ্বাসের উপর পৃথিবী চলে। আস্থা এবং বিশ্বাস একজন মানুষকে বড় করে, মহিয়ান করে। পৃথিবীর ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যারা জীবনে সফল হয়েছেন, যারা জীবনের কর্মক্ষেত্রে মর্যাদার আসন অধিষ্ঠ হয়েছেন, তারা সবাই কথা রেখেছেন, অঙ্গীকার পূরণের ক্ষেত্রে উদাহরণ হয়েছেন। কথা দিয়ে কথা রাখার মাধ্যমে চারপাশে বিশ্বাস এবং আস্থা অর্জন করেন। এই বিশ্বাস আস্থা তার কর্মপথ করে মসৃণ এবং তাকে এগিয়ে নিয়ে যায় সাফল্যের শিখরে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রকমের একজন ব্যক্তিত্ব, যিনি তার সারা জীবন যা অঙ্গীকার করেছেন তা পূরণ করেছেন। স্কুল বন্ধ করে এনসিপির সমাবেশের নোটিশ প্রতিক্রিয়া। ব্যারিস্টার যখন মৎস্য খামারি, আলোচনায় বসা নিয়ে দর কষাকষি। ভিআইপি ফ্লাই জোনে গড়ে তোলা হয় মাইলস্টোন। ঝুঁকিতে শিশুরা, উৎকণ্ঠায় স্বজন, দগ্ধ আরো দুজনের মৃত্যু, চারজনের দাফন। খানাখন্দে ভরা রাজধানীর সড়ক, প্রধান সড়ক সহ অলিগলি ঝোপখানে ভাঙ্গাচোরা। দুই সিটিতে 334 কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত। আইসিসিবিতে জমজমাট চামড়া ও জুতা শিল্পের প্রদর্শনী। ওবামাকে প্রাণনাশের হুমকি। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক অভিযোগের পর সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। অনলাইনে আসছে এই হুমকি। 2.5 ঘন্টা অচল স্টারলিংক, ক্ষমা চাইলেন মাস্ক।
ভগ্নদশায় টিকে আছে হাসন রাজার বাড়ি। জুলাই আন্দোলনের সফল জীবনযুদ্ধে পরাজিত রতন। চাল সবজিতে স্বস্তির ঘাটতি, মুরগিতে চড়া। মোবাইল চুরির অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা, বদলে যাচ্ছে কারাগার। পদ বাড়ল আরো 2 অতিরিক্ত আইজি, 6 ডিআইজি, 13 অতিরিক্ত ডিআইজির। 5 ধাপে নিয়োগ হবে 1899 জনবল। নতুন কাঠামোর আধুনিক ব্যবস্থাপনার জোর। পদ্মার ভাঙনে আবার আতঙ্ক, 15 জেলায় জলোচ্ছ্বাসের সংখ্যা। আওয়ামী লীগের অফিস হচ্ছে গবেষণা ইনস্টিটিউট। ঝিনাইদহে আলোচনায় ট্রাফিক পরিদর্শকের বিলাসবহুল বাড়ি। ভারতে বাঙালির বস্তাবন্দি লাশ ফেলা হলো পানিতে। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের শিরোনাম। আসসালামু আলাইকুম।